শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আবারও একটা নতুন দিন, নতুন একটা সকালে জানাই তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে নটা। তো আজকে হচ্ছে শিবরাত্রি। তো গতকাল রাত আটটার সময় লেগেছে আর কি, গতকালও ছিল আজকেও আছে। আজকে সারাদিন থাকবে, রাত আটটায় ছাড়বে। তো যাই হোক, আজকে আমি করব। তো বাবাকে বলেছিলাম কিছু ফল আনতে, বাবা সকালবেলা তো বাজারে গিয়েছিল। তো বাবা কিছু ফল এনেছে, সেই ফলগুলোই আর কি ঢালছি। ফলগুলো একটু ধুয়ে নেব। আর আসল যে জিনিসটা সেটা হচ্ছে দুধ। তো দুধটাই তো আনা হয়নি। তো কর্তামশাইকে বলেছি যদি রাস্তায় দেখে ঘষে যেতে দুধ নিয়ে, তা বলেছি একটু দুধ রাখতে। তো চলো বন্ধুরা, ফলগুলো একটু ধুয়ে নিই। তো এদিকে তো বাসি কাজকর্ম সব হয়ে গেছে, আর এদিকে সেদ্ধ ভাত বসিয়েছে সকালে খাওয়ার জন্য। তো আমি খাবো না, আমি বাদে সবাই খাবে। তো শীতকালে আমাদের বাড়িতে তো অতিথি এসেছিল, তো ওপরের ঘরে সেহেতু শোয়া হয়েছিল, তার কারণে দেখো ওপরে লেপগুলো রয়েছে, এখনও তো তোলা হয়নি, অরগুলো খুলে কেচে তারপরে তুলতে হবে। তো ফলগুলো একেবারে ধুয়ে নিয়ে ওপরে রেখে গেলাম। আর এবার যাব স্নান করতে। আর ওদিকে তো দেখো বন্ধুরা, হরিনামের যাই হোক গান চলছে, কপিরাইট আসতে পারে, ওই জন্য আর কি ভয়েস ওভার দিলাম। তো এই দেখো মা ফুল তুলে রেখেছে, আমি শুধু বেলপাতাটা তুলবো। দেখছি মা বেলপাতাটা তুলিনি আজকে। বেলপাতা পাড়তে গেলে নিচ থেকে তো কিছুতেই পারা যায় না, যদি সিঁড়ির উপরে উঠে ওপাশে গিয়ে তারপরে পারতে হয় ছাদের উপরে গিয়ে, না হলে একটুও পারা যায় না নিচে থেকে হাত দিয়ে। তো দেখি ছাদের উপর থেকে পারা যায় কি না। তো এই দেখো মহাদেব, আর এখানে রয়েছে কানাজি, আর এখানে আছে আমাদের জয়গুরু। তো চলো বন্ধুরা, এবার স্নান করে আসবো, নাহলে তো নিচে এসে দেখি চুলালা কাকু ফেরত চলে যাচ্ছে, তো আমি আবার গিয়ে ডেকে নিয়ে আসলাম। তো চুল এই কাকুকে ছাড়া আর কাউকে দিই না। তো বন্ধুরা, এই কাকু বছরে দুবার আসে, মানে ছ মাস পর পর আসে। তো দেখো কতটা চুল হয়েছে, যেন মনে হচ্ছে এই চুলগুলো যদি আমার মাথায় থাকতো তাহলে মনে হয় চুলগুলো আরও অনেকটা থাকতো গোজ। তো কী আর করা যাবে বলো বন্ধুরা। আর এই কাকু ভীষণ বিশ্বাসী, এই কাকুকে ছাড়া তো আর কাউকেই দিই না। আর এই কাকু না ভীষণ ভালো, আরও পাঁচ টাকা বেশি আমাকে দিয়ে গেল। তো এটাও ভাবা যায়, মানুষের চুলও এখন বিক্রি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, পাড়ায় হচ্ছে কীর্তন, তো যার কারণে তো নিরামিষ খেতে হবে। তো আজকে আবার দিদি আসবে, তো দুপুরবেলা কিছু তো একটা রান্না করতে হবে, আমিষ তো করা যাবে না। তো তার জন্যই আর কি বাবা পনির এনেছে। আর আজকের পনিরটা সেরকম একটা ভালো নয়, একটু নরম মতো পনিরটা, দেখো একটু গলা গলা ধরনের, আর কীরকম যেন ঘামছে পনিরটা, জানি না কীরকম হবে খেতে। আর সত্যি পরে তো ভয়েস ওভার দিচ্ছি, সত্যি পনিরটা খেতে একটুও ভালো না। বাবা যার কাছ থেকে আর কি নিয়েছিল। তো আগের দিন যেদিন পনির রান্না হলো, যেদিন আমাদের রান্না খাওয়া ছিল কালীতলায়, তো সেদিনের পনিরটা দারুণ পনির ছিল। তো সেদিন নিয়েছিল বাবা অন্য একজনের কাছ থেকে, আজকে নিয়েছে অন্য একজনের কাছ থেকে। তো যাই হোক, কর্তামশাই এদিকে পিস পিস করে দিচ্ছে পনিরগুলো, দিয়ে দোকানে চলে যাবে। তো চলো, আমি তো পুজো করতে যাব স্নান করে, আর মা আজকে রান্না করবে। তো বন্ধুরা, আমি চলে এসেছি ওপরে পুজো করতে, আর লিয়াও আজকে আমার সাথে এসেছে পুজো করবে। তো ওরও ঠাকুর নিয়ে এসেছে ওপরে। তো চলো আমি এখন ফলগুলো আগে কেটে নেব।
আর আমার ঠাকুরের বুঝতে পারছো? দাও আমার ঠাকুরের, দাও বলেছি আমাকে। ও মা, আবার করে দাও। এই যে ঠাকুর দাও, ঠাকুরের দাও, আমার ঠাকুরের আবার দাও, দাও। তো আমি পুজো করছি আমার ঠাকুরের। এই যে আমার ঠাকুর,
দূরবীনটা সরা দূরে।
দূরবীনও আছে আমার, আমার আর আমার নতুন ঠাকুর। এই যে ঠাকুর, এই যে মেয়ে ঠাকুর, আমার ঠাকুর এটা। তো আমি আগে শিখে সাজিয়ে ফেলেছি। এবার আমি শসা দেবো, শশা শসা দেবো, শশা শসা দেবো। আমার ঠাকুরের কলা, লবণ দানা আর আঙ্গুর পেয়েছে। আর শসা তো পাবেই ঠাকুর। কেটে নিক তারপর। তো দেখো মা কেটে নিচ্ছে, ধার এতে এই বটিতে, তো তাও কাটা যাচ্ছে। এটাই ঝকঝক করে হয়ে যায় এতে, নাহলে হবে না। এইটাই হলো। আবার নেক্সট ভিডিও কথা হবে, নেক্সট ভিডিও, পরের ভিডিও কথা হবে আবার। টাটা টাটা বন্ধুরা। এখন শসা দিতে হবে, কাটা হয়ে গেছে ঠাকুর। আবার দাও।
দেবো, আমি দিয়ে নিই আগে ঠাকুরকে।
আমার দুটো ঠাকুরের একটা।
ভোলে বাবা তো বেলপাতা আর গঙ্গা জলেই সন্তুষ্ট। তো বন্ধুরা, আমার সাধ্য মতো আমি খুব সাধারণভাবে ভোলেনাথের মাথায় জল ঢালবো। কাঁচা দুধ নিয়েছি আর এখন চন্দন ঘষে নেব, নিয়ে সব ফুলে একটু চন্দনের ছোঁয়া দিয়ে দিলাম। তো এইবার বেলপাতাটা চন্দন দিয়ে ভোলেনাথের মাথায় দেব। তো একটু ফুলেই চন্দন দিয়ে এক কাঁচা দুধের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, কাঁচা দুধের মধ্যে একটু গঙ্গা জল মিশিয়ে নিয়েছি আর এখন সেই দুধটাই আমার ভোলানাথের মাথায় ঢালবো। ভোলে বাবা এতেই সন্তুষ্ট। আর ফল তো সব কাটা হয়ে গেছে, পাঁচ রকম ফল এনেছিল বাবা, আর এনেছিল বাবা জোড়া সন্দেশ, তো সেগুলোও সব রেকাবে দিয়ে দিয়েছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো বন্ধুরা দেখো, আজকে দুপুরে মেনুতে ছিল পনিরের তরকারি আর ছিল উচ্ছে ভাজা আর কচু শাক। এই হচ্ছে আজকের দুপুরের মেনু।
মাঠে অনুষ্ঠান, কেন খাওয়ার কারোর সময় নেই, কে কখন খাচ্ছে তার কোনো ঠিক নেই।
হুম
আর রাত্রে তো অনুষ্ঠানে খাওয়া হবে,
হুম
ইঁচড় চাল ভাত চচ্চড়ি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন হচ্ছে গঙ্গা বরণে যাওয়া হবে।
না না সমান এটা।
তো এই যে দিদি পরেছে এই শাড়িটা, আর আমি পরেছি এই যে হলুদটা ছিল বাড়িতে, এটাই পরেছি। তো চলো যেটা আছে সেটাতেই কাজ চালিয়ে দিই। আমরা তো সিম্পল সেজেছি, খুব একটা সাজবো না। এখানে রান্না বসে গেছি। চলো ওদিকে সবাই বেরিয়ে গেছি। বল হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো আমরা ঘাটের ধারে আমাদের পিছনে।
বল।
পিছন বক্সার আসছিল।
তো বন্ধুরা, আমাদের কাছে পিঠে বলতে এই নদীটা আছে। আর এখানে কালী পুজো, বিয়ে বা গঙ্গা বরণ হলেও এই এখানেই আসা হয়। আর এই নদীটাকে আমরা বাওড় বলি। আর ওপাশে রয়েছে ফেরিঘাট, দেখো এপার থেকে ওপারে যাচ্ছে, ওপারে রয়েছে একটা ছোট গ্রাম। আর এই জলে এখানকার মানুষ এখনও রান্না করে। আর সত্যি ডালের ভাতের কাল অসাধারণ কালার হয়। আর এই জলে মানুষে পাট ভেজালে পাটের রং হয় সোনালি কালার, যেটার দাম অনেক বেশি। আর সোনালি পাটের দাম তো অনেক বেশি, দেখবে দারুণ দেখতে হয় সোনালি কালারের পাটগুলো। তো ওই পাট দিয়ে অনেক পুতুল, অনেক কিছু ব্যাগ তৈরি হয় পাটের। তো মাও আগে এই জল নিয়ে যেত রান্না করার জন্য, তো এখন বয়স হয়েছে, এখন আর পারে না ওর জন্য। আর চোখটাও কাটানো হয়েছে মার।
ঠাকুরের একটা ছবি তুলেছো? হ্যাঁ, ঠাকুরের একটা ছবি তুলেছো? যাও না, তুলে নিয়ে আসো। এটাই তো মেন, এটা জুম করো, জুম করো। দেখো নাচ কি। যাও। ভালোই।
মানিক করে গেছে, আছে ওদিকে আছে, দোকান ছেড়ে কোথায় যাবে? বাবার লোক।